আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম প্রথমে একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে গরু মাংস রান্না করতেছি। তো পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রেখেছি, আর একটা বাটিতে হলুদ মরিচ লবণ রেখেছি, আর একটাতে ছিল লং এলাচি, দারুচিনি, আদা রসুন সব দিয়ে দিলাম। আসলে আমার থেকে অনেক মজা লাগে যখন আমি হাতে মেখে রান্না করি, হাতে মেখে যখন মাংসটা রান্না করি তখন অনেক মজা লাগে আমার থেকে। আমি এভাবে বেশিরভাগই এভাবে রান্না করি। তো আমি এখানে পানি দিয়ে একটু গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা মেখে রেখেছিলাম, তো ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমার আপুরা আন্টিরা অনেক ভালো রান্না জানে, তারপর আমি যেভাবে আজকে রান্না করেছি আমি ওইভাবে শেয়ার করতেছি। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, তো তেলটা উঠে আসা পর্যন্ত ওয়েট করবো বা আমি অনেকবার কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আলুটা। আমার জানালা দিয়ে, রান্নাঘরের জানালা দিয়ে রোদ আসে, তাই কালারটা এমন দেখাচ্ছে। ওই দিনের মাংসটা অনেক মজা হয়েছিল, আমার বাসার সবাই খেয়ে বলেছিল মজা হয়েছে। তো আমার বোনটা একটু অসুস্থ ছিল, তার আগের ভিডিওতে দেখেছেন আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবাটা একটু সুস্থ হয়েছে। এখন আমার বোনটা একটু অসুস্থ, তো গাইনি ডাক্তার দেখাতে এনেছি। তো এখানে সিরিয়ালটা দিয়ে বসে বসে অপেক্ষা করতেছিলাম কখন ডাক্তারটা আসবে, ডাক্তার দেখিয়ে বাসায় যাব। তো আমি একটু নিজের ভিডিওটাও করে নিলাম। তো তার ডাক্তার দেখানো হয়ে গেছে। পরে আগের ভিডিওতে দেখেছেন আমি এই স্টলটাতে এসেছিলাম, তো ভালো করে তো ওই দিন ভিডিও করিনি, তো আজকে ভালো করে করে নিচ্ছি। এখানে অনেক রকমের খেলনা ছিল, টয় ছিল। তা আমি এই পুতুলটাও দেখতেছিলাম, অনেক সুন্দর, অনেক কিউট ছিল। এখানে অনেক রকমের জামা কাপড়, সোয়াটার, তারপর কসমেটিক্স সব কিছু ছিল। তো আমি একটু থ্রি পিসগুলো হেঁটে হেঁটে দেখছিলাম যে কেমন। তো আগের স্টল থেকে এবার স্টলে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়গুলি ছিল, অনেক ভালো। তো আমার এই যে বাবাটা, আমার বোন, অনেক লোকে ছিল এখানে। তো আমি একটু দেখতেছিলাম আর আমার আম্মুকে বলতেছিলাম যে আম্মু দেখো, ওই আগের থেকে এখনকার স্টলের জামা কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর এসেছে। তো এরকম বলতেছিলাম আর একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো এই যে আমি মেলা থেকে যা কিনলাম, চুড়ি কিনেছি। আমার কয়টা শাড়ির সাথে মিল রেখে রেখে আমি তিনটা মোট চুড়ি কিনেছিলাম। আগের কাচের চুড়িগুলো ছিল এক কালারের বা এক এরিয়ার মধ্যে, আর এগুলোর উপরে একটু ডিজাইন আছে। তো এই যে আমি চুড়িগুলো কিনেছি, আমার কাছে তো অনেক খুশি বা অনেক মজা লাগতেছিল। তো রাতে বটবটি দিয়ে মাছ রান্না করেছিলাম। তো রান্না বান্না শেষ হয়েছে, আমি বাটিতে একটু নিয়ে নিলাম ভাত খাওয়ানোর জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।